ঈদ মোবারক। ঈদের দিনে ডেজার্ট না হলে হয়? তো ডেজার্ট আইটেমে রাখতে পারেন মধু মাসে এরকম ফ্রুট কাস্টার্ড।
আসসালামু আলাইকুম। ফ্রুট কাস্টার্ড দেখুন আমি কিভাবে, আমি এখানে কাস্টার্ডের জন্যে দুধটাকে ঘন করে জাল করে তার মধ্যে 2 চা চামচ কাস্টার্ড পাউডার দিয়ে ভালোভাবে জাল করে নিয়েছি। বেশি একটা ঘন করিনি, দেখুন আমি একেবারে হালকা একটু ভারী ভারী রেখেছি এইভাবে, কারণ বেশি ঘন করলে কাস্টার্ড খেতে ভালো লাগে না আমার কাছে, এই জন্যে আমি এরকম করে নিলাম। এবার এর মধ্যে দিয়ে দেবো ফ্রুটস। যে ফ্রুটস আপনারা পছন্দ করেন সেটা দিলেই দিতে পারেন। আমার কাছে এগুলো ছিল, আমি এগুলোই দিচ্ছি। এখানে আছে লাল আঙ্গুর, আর আছে হচ্ছে কলা, আম, আপেল। এগুলো আমি এখন এর মধ্যে অ্যাড করে দিচ্ছি। এগুলোকে আমি ছোট ছোট করে কেটে নিয়েছি। এভাবে ছোট ছোট করে কেটে নিলেই দেখতে ভালো লাগে। এবারে আমি কিছু জেলি রেখেছি। এখানে জেলি তৈরি করে নিয়েছিলাম, আগার আগার পাউডার আর চিনি জাল করে নিয়ে জেলি তৈরি করে কেটে নিয়েছি ছোট ছোট করে। এই কাটে দিয়েছি একটা, আমি এরকম কাট একটা করেছি। আপনারা চাইলে এরকম বড় করে কাট দিতে পারেন, আবার ছোট করেও কাট দিতে পারেন। দেখুন জেলিগুলো কত সুন্দর লাগছে মাশাআল্লাহ। এরকম আমি 4টা কালার করে নিয়েছি। আমি আজকে এই ছোট কাটগুলো দেবো এখন এর মধ্যে, তো সম্পূর্ণগুলো দিয়ে দিচ্ছি। এখন আমি এই কাস্টার্ডটাকে সুন্দরভাবে মিশিয়ে দিচ্ছি। দেখুন কতটা সুন্দর কালারফুল লাগবে। ফ্রিজে রেখে ঠান্ডা করে এই ডেজার্টটা খেতে কিন্তু খুবই মজাদার, খুবই মজা হয়। আপনারাও চাইলে এভাবে তৈরি করে নিতে পারেন। ফ্রুট কাস্টার্ডটা রেডি হয়ে গিয়েছে। দেখুন মাশাআল্লাহ কত সুন্দর হয়েছে। এগুলো যখন ফ্রিজে রেখে দেবো ঠান্ডা হয়ে আরও একটু ঘন হয়ে যাবে। এখন রাত্রে করে রাখছি সকালের জন্যে, তখন কিন্তু খুবই মজাদার হবে। দেখুন মাশাআল্লাহ, দেখুন কতটা সুন্দর লাগছে মাশাআল্লাহ, অনেকটা কালারফুল হয়েছে। এরকম কালারফুল করে করে জেলিগুলো দিলে কিন্তু আসলে ফ্রুট কাস্টার্ডটা দেখতে অনেক সুন্দর লাগে, আবার খেতেও ভালো লাগে জেলিগুলো তৈরি করে নিলে। জেলি তৈরি করাও একদম ইজি। কেমন লাগলো, কেমন হয়েছে কমেন্ট সেকশনে জানাতে ভুলবেন না প্লিজ।